আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা শুনব সেই সাহাবীর কথা যিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন, হযরত বেলাল (রাদিয়াল্লাহু আনহু)। তিনি ছিলেন একজন দাস, কিন্তু ঈমানের শক্তি ও নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা তাকে পৌঁছে দিয়েছিলেন এমন এক মর্যাদা যা ইতিহাসের চিরস্মরণীয় হয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে বেলাল (রাদিয়াল্লাহু আনহু)কে, তার কণ্ঠ ছিল গভীর, শক্তিশালী আর ঈমানের আবেগে ভরপুর। সহিহ বুখারী একটি হাদিসে এসেছে, মক্কা বিজয়ের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে নির্দেশ দিলেন কাবার ছাদে উঠে আজান দিতে। সেদিন তার আজানে কেঁপে উঠেছিল গোটা মক্কা। কল্পনা করুন, কাবার ছাদে দাঁড়িয়ে যখন বেলাল (রাদিয়াল্লাহু আনহু) বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন প্রতিটি ধ্বনি ছড়িয়ে পড়েছিলেন চারিদিকে, আর মানুষের হৃদয়ে গেঁথে গিয়েছিলেন তাওহীদের ডাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর বেলাল (রাদিয়াল্লাহু আনহু) আজান দিতে পারতেন না। নবীজির স্বস্তিতে তার বুক ভেঙে যেত। একবার তাকে যখন জোর করে আজান দিতে বলা হলো, তখন আশহাদু আন্না মুহাম্মাদা রাসূলুল্লাহ উচ্চারণে তার চোখ ভেজে গেল, আর মদিনার মানুষ হাউমাউ করে কেঁদে উঠল। দর্শক বন্ধুরা, এই হলো সাহাবী বেলাল (রাদিয়াল্লাহু আনহুর আজান। একটি আজান যা শুধু কানে বাজেনি এবং কোটি হৃদয়ের ঈমান জাগিয়েছে। আল্লাহ আমাদেরকে সবাইকে সাহাবীদের ভালোবাসা দান করুক, আমিন।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দর্শক বন্ধুরা, লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।